India জোটের অন্যতম শরিক পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস। কিন্তু কংগ্রেসের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে বাংলায় এখনও জটিলতা রয়েছে। ঐক্যমত্যে আসতে কংগ্রেস নেতৃত্ব সমঝোতার চেষ্টা করছে, কিন্তু এর মধ্যেই বাংলায় 42-এ 42 এই স্লোগান তুলে দেওয়াল লিখন শুরু হয়েছে হাওড়ায়। 25 নম্বর ওয়ার্ডে তৃণমূল নেতা বিশ্বনাথ দাসের নেতৃত্বে কর্মীরা ইতিমধ্যেই দেওয়াল লিখনে নেমে পড়েছেন, জানিয়ে যথেষ্ট বিড়ম্বনায় দলের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। সোমবার সন্ধ্যায় হাওড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন, এখনো পর্যন্ত কোনো কিছুই চূড়ান্ত হয়নি, নেত্রীর নির্দেশ পায়নি। তার মধ্যে এই ধরনের কাজে দলের কর্মীদের কাছে ভুল বার্তা যাবে।
ও ভেবেছেন ওর মতন, তবে ও বলবে যেটা সেটা তো আমি শুনতে পারবো না।
হ্যাঁ, না না, হ্যাঁ,
কারণ হচ্ছে আমাদের শুনবো মমতা ব্যানার্জির কাছে, অভিষেক ব্যানার্জির কাছে। এ কি লিখলো কে কি লিখলো আমার কাছে খুব একটা মূল্যবান নয়। এরা আছেন পার্টিতে আছেন, কোনো সময় আছেন, কোনো সময় নেই, কোনো সময় উনি কাউন্সিলর ছিলেন, তা উনি লিখেছেন, ওনাকে কে বলেছে আমি জানি না।
হুম হুম
তবে এই লেখাটা খুব একটা ভালো হলো না, এটাই মনে করি। এই কথাটা যেটা লিখেছে, আমি দুর্ভাগ্য, আমি পাশেই থাকি, দেখিনি, আমি দেখে নেব, হ্যাঁ দেখে নেবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 42-এ 42।
কিন্তু ও যেটা বলছেন ওর ব্যক্তিগত কথা বলছেন, পার্টির সঙ্গে কোথাও নেই না।
পার্টির কোনো এ নেই।
আমি বলতে পারি যে কোনো ব্যাপার নেই।
না, এখনো তো জোট নিয়ে তো ফাইনাল কিছু ডিক্লেয়ার হয়নি, ইন্ডিয়া জোট একটা প্রসেসিং এর মধ্যে আছে।
একদম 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 সুমিত, আমি বলছি এখনো কখনো এখনই হতে পারে। তারা যদি আমাদের সঙ্গে আমরা ভদ্রতা সভ্যতা করেছে, মমতা দি যা করেছে এটা নিয়ে চলছে, হতেই পারে আমি বলছি। আবার এমন হচ্ছে দেখা যাচ্ছে বিহারের চিফ মিনিস্টার চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাঁ।
হুম হুম
কিন্তু আমার মনে হয় আমাদের চিন্তা ভাবনা অন্যরকম, মমতা ব্যানার্জি ছাড়া কেউ নয়, তিনি যেটা বলবেন সেটাই হবে।
হুম।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।